আমি বলছি কি শোনো, দু হাতে করে দুটো নি, ওরা তো ইয়ং, দু হাতে করে দুটো
পড়ে যাবে, পড়ে যাবে ভারী।
কেন আগে একটা দিনই একটা করে।
এটা তোমরা বুঝতেই পারছো কোন পার্টটা। আগের সোমবারে দিয়েছিলাম আমি বিয়ের প্রথম পার্ট, আর এটা কিন্তু দ্বিতীয় পার্ট, মানে বৌভাতের পর্বটা। তা চলো এবার টোটালটা তোমরা শোনো কি কি হচ্ছে।
সাক্ষী
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, স্পিচটা নেবো। হ্যাঁ, ready one two three start, চলো।
আজ থেকে সারা জীবন তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
আর কিছু নিবি না?
সারা জীবন তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
কিরাম কিরাম ভাত কাপড় মোটা? আর কিছু নিবি না? সোনা গয়না দিবি না?
আরে এত বলবে তো কিছু
নাকি না, এ বলবে।
বলার বলো।
আমি গ্রহণ করলাম।
হ্যাঁ, বলে বাবালে বাবালে।
ওই তো বলেছিস, এবার ওই কাপড়।
এই গ্রহণ শুধু না, বল তোমার সংসার মানে সবাইকে ভালো রাখার দায়িত্বও আমার।
না না, ওটা ধরে রাখো, ধরে রাখো, তলায় দিয়ে দাও, তলায় দিয়ে দাও, ওটা তলায় দাও।
ধরতে পারবে তো?
দুজনে একসঙ্গে ধরো।
হ্যাঁ।
আচ্ছা, এটা আরেকবার করো, দুজন দুজনের দিকে তাকাও, বলো চলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
আজ থেকে তোমার ভাত সারা জীবনের জন্য ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ,
আজ থেকে সারা জীবন তোমার ভাত কাপড়ের দায়িত্ব।
ওরে সোনা গহনাটা কথা বল।
আজ থেকে সারা জীবন তোমার ভাত কাপড় সোনা গয়না
প্রতি বল, প্রতি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে। তাই না?
সবকিছু দায়িত্ব।
আমি গ্রহণ করলাম, সবাইকে ভালো রাখার, সুখে রাখার সমস্ত দায়িত্ব আমি নিলাম।
ওলে বাবা লে, ওলে বাবা। কাল কাল রাত্রি পরে কখন দেখলি তুই? সকালেই। এরা মনে হচ্ছে না কালও গেছে কালো রাত্রি, আজও কেন তোমার দেখা নাই, এরকম হচ্ছিল।
বিয়ে বাড়ি মানেই তো একটা আনন্দ উৎসব, তাই জন্য প্রচণ্ড গান চলছিল, সেটাকে পুরোটাই মিউট করে দিয়ে তোমাদের সঙ্গে শুধু ভয়েসটা দিলাম। দেখো এই রিচুয়ালটা প্রত্যেকের বাড়িতে কিন্তু আছে, এই ঘি ভাত দেওয়ার পালা। সবাইকে বউ ভাত দিয়ে তারপরে কিন্তু নিজে খেতে বসবে। আর তাড়াতাড়ি করে কেন করা হচ্ছিল, বিয়ের অনুষ্ঠান বাড়িতে সাড়ে ছটার মধ্যে ঢুকতে হবে, তাই বাড়িতে তাড়াহুড়ো করে আমরা সবাই সাজুগুজু করলাম, তারপরেই চলে আসলাম বিয়ে বাড়ির অনুষ্ঠানে। ইতিমধ্যেই দেখি সব শুরু হয়ে গেছে, সবাই চলে আসছে, আমরা একটু দেরি করে এসেছিলাম।
হ্যালো,
আর আপনার যে ছেলে মিস্টার সাত্বিক নাথ, সে কি আমার সাথে একটা ফটো তুলতে পারে? যদি পারে তাহলে আমার একটা ফটো তুলে দিন। ফটো তুল।
কি ভাল লাগছে দেখতে মাসিমণিকে, মনে হচ্ছে একদম ছোট্ট একটা বিউটি কুইন। ওই জন্যই মেসোমশাই মিসকি মিসকি হাসছে।
চলো এবার আমি একটু আমার শাশুড়ি মায়ের দিকে নিয়ে যাই, কেমন কেমন সবাই সেজেছে বলি। এটা কিন্তু বড় বউ, মানে যার বিয়ে হচ্ছে তার বড় যা। এটা হচ্ছে আমার শাশুড়ি মা। দেখো সবসময় হাত তুলে তুলে দেখাচ্ছে, আর এত সুন্দর সব সাজুগুজু করেছিল যেন সবাইকে খুব ভালো লাগছিল সবাইকে। আর সবথেকে বড় কথা, অনুষ্ঠান বাড়ি মানেই যেন সবাই এক জায়গায় আমরা হব, একটা আনন্দ করব। কারণ সত্যি কথা বলতে এখন আনন্দ জিনিসটা একদমই হারিয়ে গিয়েছে, তাই এই অনুষ্ঠানগুলোর মাঝেই যেন আমরা আনন্দটাকে আরও বেশি বেশি করে খুঁজে পাই। এবার একটু ওই দিকে যাই। দেখো হঠাৎ করে আমার জ্যাঠতো ননদের সঙ্গে দেখা হয়ে গেল। দেখো কি মিষ্টি দেখতে লাগছে আমার ননদকে, তাই না? তারপরেই আমার একটা প্রিয় ছোট বোনকে দেখালাম। সে ভাবছে তাকে বোধহয় কোনো ভিডিও কলের মাধ্যমে কাউকে দেখাচ্ছি, বুঝতেই পারিনি যে ভিডিও করছিলাম। যাই হোক, দেখো কফির এখানে চলে এসেছি। কত সুন্দর করে কফিটা বানাচ্ছে দেখো। এর আগে আমি একবার দেখে গেছি, তখন আমি ভিডিও করার চান্সটা পাইনি। এখন দেখলাম এখানে পুরোটাই ফাঁকা রয়েছে, তাই জন্য চলে আসলাম ভিডিও করতে। আর কফিটা যেমন দেখতে ছিল তেমনি কিন্তু খেতেও ছিল। যাই হোক, দেখো প্রসেসটা শুধু দেখো কত সুন্দর করে বানাচ্ছে কফিটা, আর এত এত দুধ দিয়েছে, এমনিতেই তো টেস্ট লাগবেই। হ্যাঁ, আমি একটু তাড়াতাড়ি করে দিয়েছিলাম এই জায়গাটা, মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। ভিডিও খুব আস্তে আস্তে করছিল তো অনেকক্ষণ লাগবে, ওই জন্য ভিডিওটাও অনেকটা লেন্দি হয়ে যাবে, কেউ দেখতে চাইবে না। তো যাই হোক, চলো এখানে দেখো কফি পরিবেশন করছে সবাই, কিন্তু কফি নিয়ে চলে যাচ্ছে। তারপরে হঠাৎ করে মনে পড়লো ফুচকার ওখানে যায়। এখানে করেছিল জল ফুচকা নয় কিন্তু, এখানে করেছিল দই ফুচকা, চাটনি ফুচকা, এইগুলো করেছিল। তা দেখো এত সুন্দরভাবে দই ফুচকাটা করছিল, দেখে আমার আবার যেন জিভে জল চলে আসলো। এত চানাচুর দিয়েছে, ওফ। আমি আবার বরকে বললাম তুমি আমাকে একটু ধরো দেখি, আমি একটু খাই, আর তুমি আমাকে ভিডিওটা করে দাও। বরকে ভিডিও করতে বললে একদম সুন্দরভাবে ভিডিওটা করে। দেখো কত সুন্দর দেখিয়ে দিচ্ছে ফুচকাটা, ওফ সত্যি দারুণ টেস্টি। ফুচকা টুচকা খাওয়া শেষ, এরপরে চলে এসেছি আমরা খাওয়ার এখানে। দেখো আমার ছোটো মেয়ের হাই তোলাটা দেখো একটু। যাই হোক, আমরা ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। চলো আমরা সবাই খেতে বসে গেছি, আমার যা যাই দুই ছেলে মেয়ে সবাই মিলে বসে গেছে, আর এদিকে ছিলাম আমি, আমার দুই মেয়ে।
হ্যাঁ, এরম করে একটু চারিদিকটা তুলে দে না, ও উঠছে উঠছে। এই আর কি আছে।
দেখো চারিটি দিক তুলতে বলেছি বলে কিভাবে ভিডিওটা করলো, উল্টিয়ে পাল্টিয়ে কী যে করলো। যাই হোক, আমার মেজো দেওরটা ওরকম এত দুষ্টু। তারপরে একটু আমার জায়ের সঙ্গে বদমাইশি করছিল, হ্যাঁ ওর মুখের কাছে নিয়ে যাচ্ছে, আমার মুখের কাছে নিয়ে যাচ্ছে, এই এইসবই করছে আর কি, এইসব দুষ্টুমি করেই যাচ্ছিল। তা যাই হোক, আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। আর খিদে পেলে জানো তো, পাশে যদি কেউ বসে খায় টায় সেটা দেখে যেন আরও বেশি খিদে পায়। দেখো কত লাইন দিয়ে সবাই খাচ্ছে। হ্যাঁ, আমার পাতে ফিশ ফ্রাই একটা দিয়ে দিয়েছিল। আর আমি এখন ভিডিওটা করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো।